আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে, নাজায়েস বশীকরণ। জায়েজ নাজায়েস দুটো কাজে কাজ ব্যবহার করতে পারবেন, তবে এটি শয়তানি তাবিজ। নাজায়েস ভাবে যদি আপনারা কাজ করেন তত কাজ হবে, কোনো সমস্যা নেই, তবে কাজ একশোতে একশো হবে। পরীক্ষা করা এগুলো তাবিজ পরীক্ষা করেছি, তারপর আমি ইউটিউব চ্যানেলে আপলোড দিতেছি। কিভাবে কাজটি করবেন বিস্তারিত সব কিছু বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তবে আমার কিছু ভিডিও কপি হয়েছে, আপনারা প্রতারিত হবেন না সেগুলো থেকে। আমার ভয়েস, আমার তাবিজ, স্ক্রিনে নাম্বার ভিন্ন দেওয়া আছে। আমার একটি number zero one double three one five two seven zero three four. তাদের কাছে ফোন দিয়ে টাকা পয়সা দিলে প্রতারিত হবেন আপনারা, আমি দায়ী থাকবো না। আমি সতর্ক করে দিচ্ছি, সেগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন। তাবিজ ভোজপাতায় লিখবেন শনিবার মঙ্গলবার সকালবেলা। একটা তাবিজই লিখবেন আপনারা, ফলান বিন লেখা আছে তিন লাইনের ওপরে, যে লাইনটা আছে নিচে থেকে তিন লাইনের ওপরে এখানে নাম দেবেন। এই লাইনের আরবিতে না পারলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, এভাবে উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, তাবিজটি মাদুলিতে ভরে এটি আপনারা কয়েকটা সিস্টেমে কাজ করতে পারবেন। চুলের সাইডে যদি গেড়ে রাখেন ইনশাল্লাহ দ্রুত কাজ হবে, আগুনের তাপ লাগবে, শ্মশান কবরে গেড়ে দিলেও কাজ হবে। এগুলো একশোতে একশো গ্যারান্টি আছে এগুলো কাজে।